বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা 42 সাইজের কামিজ কাটিং করবেন, সেলাই করবেন। তো এখানে আমি ছোট ছোট টিপস সহ ডিটেলে বলে দিব, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে অ্যাকচুয়ালি এটা রেডিমেড থ্রি পিসের কাপড় ছিল। সো এই কাপড়টা অ্যাকচুয়ালি পায়জামার কাপড় বা সালোয়ারের কাপড়। এই সালোয়ারের কাপড়টা দিয়ে এখানে আমি কামিজটা তৈরি করে নেব। মোট এখানে কাপড় হচ্ছে আমাদের 2 গজ 4 গিরা পরিমাণ, 2.5 হাত বহরে। এখানে আমাদের এভাবে করে প্রথমে ফোল্ড করে নিতে হবে এবং এখানে আপনারা আয়রন করে দিলে জিনিসটা অনেক বেশি সুন্দর হবে। তো এখানে আমাদের আরেকটা ভাঁজ করে দিতে হবে। তো এখানে যেহেতু বহর বেশি, কতটুকু পরিমাণ ভাঁজ করবেন সেটা ডিপেন্ড করছে এখানে আপনাদের কোমর কতটুকু পরিমাণ। কোমর থেকে এখানে আপনাদের নিচের ঘের বা প্যারামিটার অ্যাটলিস্ট 3 ইঞ্চি পর্যন্ত বাড়তি করে নিতে হবে, ঠিক আছে? 2.5 থেকে 3 ইঞ্চি পর্যন্ত নিলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি কোমর যত তার চাইতে 5 ইঞ্চি পরিমাণ নিচের দিকে ঘের বেশি করে এখানে আমি ফোল্ড করে দিয়েছি। তো আশা করছি বুঝতে পেরেছেন কতটুকু পরিমাণ ফোল্ড করতে হবে। তো সামনে আরও ডিটেলে বলে দিব, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমাদের 2 ভাঁজে 4 পাট কাপড়। প্রথমে আমি আমার হাতের ডান সাইড থেকে, আমি যে সাইডে আছি সেটা বন্ধ সাইড, বন্ধ সাইড থেকে প্রতিটা মেজারমেন্ট করে নিব। দেন মার্জিন ধরে এখানে আমি লম্বার মেজারমেন্টটা করে নিচ্ছি। লম্বা দিচ্ছি 40 ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে ফোল্ডের জন্য এখানে আমি 1 ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি। তো আপনারা কতটুকু পরিমাণ ফোল্ড করতে চান সেই অনুযায়ী কাপড় নিয়ে নেবেন। এখানে আমি শোল্ডার দিয়ে দিচ্ছি 7 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ, গলার সাইডে দিয়ে দিচ্ছি 3 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ 42 সাইজের জন্য। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা গলা তৈরি করে নিব। এখানে আমি প্রথমে শোল্ডার ডাউন দিয়ে দিচ্ছি 0.75 ইঞ্চি পরিমাণ এবং লাইনগুলো করে দিতে হবে। তো এখানে লাইন করার আগে প্রথমে আর্মহোলের মেজারমেন্টটা করে দিচ্ছি। আর্মহোল দিচ্ছি 6.5 ইঞ্চি পরিমাণ। তো লাইন করে দিতে হবে এই সাইড থেকে। এভাবে করে লাইন করার পর এই যে এখানে লাইনটা পেয়ে যাচ্ছি, এটাই হচ্ছে আমাদের চেস্ট লাইন বা বুকের মাপ। এখন এখানে আমাদের মার্জিন ধরে মার্জিন থেকে এখানে আমাদের কোমরের মেজারমেন্টটা করে দিতে হবে। তো 22 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং এখানে আমাদের চেস্ট লাইন এবং এই যে মার্কটা পেলাম, এই মার্কের মাঝামাঝি বরাবর এখানে আমি আরেকটা মার্ক দিচ্ছি, এটাই হচ্ছে আমাদের পেটের মাপ। তো এখানে আমাদের লাইনগুলো করে দিতে হবে। তো এখানে আপনারা অনেকেই সাইড ফাড়াটা উপরে দিতে চান, আবার অনেকেই নিচে দিতে চান, সেক্ষেত্রে এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিবেন। তো চেস্ট 42 ইঞ্চি 4 দিয়ে ভাগ করে দিচ্ছি 10.5 ইঞ্চি এবং মার্জিন নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমাদের বুকের মাপ বা চেস্ট যত তার চাইতে এখানে আমি 0.75 ইঞ্চি পরিমাণ কম নিচ্ছি। মানে এখানে আমাদের পেটের মাপ হচ্ছে 39, 39কে 4 দিয়ে ভাগ করে দিলে এখানে আমাদের 9.75 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি মার্জিন ধরে নিব। তো এখানে আমি মার্জিন অ্যাকচুয়ালি 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ নিয়ে নিয়েছি এবং এখানে আমি কোমরের যে মেজারমেন্ট সেটা হচ্ছে বুকের মাপ যত তার চাইতে এখানে আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। 11 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে মার্জিন ধরে নিচ্ছি 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। তো নিচের দিকের ঘের এখানে কোমর যত ইঞ্চি নিয়েছেন ততটুকু পর্যন্ত প্রথমে আপনারা মার্কিং করে দেওয়ার পর এখানে আপনারা কতটুকু পরিমাণ ঘের বাড়াতে চান, অ্যাটলিস্ট আপনাদের 2.5 থেকে 3 ইঞ্চি পর্যন্ত ঘেরটা বাড়িয়ে নিতে হবে। এখানে অ্যাকচুয়ালি মোট আমি নিয়ে নিয়েছি 5 ইঞ্চি পরিমাণ এবং ভিতরের দিকে এখানে আমি 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণে সাইড ফাড়ার জন্য মেজারমেন্টটা করে দিয়েছি। এখন আমাদের এভাবে করে শেপ স্কেলটা ধরে নিচ্ছি। যারা লুজ ফিটিং চান তারা এভাবে করে শেপ স্কেলটা ধরে নিয়ে জাস্ট শেপ অনুযায়ী এখানে আপনারা এভাবে করে মার্কিং করে দিবেন। এই সাইড থেকে এভাবে করে মার্কিং করে দেওয়ার পর আমি নিচের দিক থেকে এভাবে করে শেপটা মিলিয়ে দিচ্ছি। তো শেপ স্কেলটা এভাবে করে নিয়ে জাস্ট এরকম করে মিলিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা সাইড ফাড়া লাইন করবেন, তখন কিন্তু আপনাদের একটা সোজা লাইন বা স্ট্রেট লাইন টেনে নিতে হবে। এখানে আপনারা কিন্তু আঁকা বাঁকা বা একটু কার্ভ করে লাইনটা করে দিবেন না, যাতে করে এখানে আপনারা সুন্দরভাবে এই সাইড ফাড়াটা সেলাই করতে পারেন। তো এখন আমি আর্মহোলের শেপটা করে দেখাচ্ছি। এখানে প্রথমে কোনা বরাবর এখানে একটা লাইন করে দিবেন। তো যেহেতু এই সামনে পিছনে একই গলা দিব, তো সেক্ষেত্রে এখানে আপনারা কিভাবে এই শেপটা করবেন সেটা হচ্ছে প্রথমে এখানে আপনারা আর্মহোলের অর্ধেক করে নেবেন। তো অর্ধেক করে নিয়েছি, যেহেতু সামনে পিছনে একই গলা হবে সেক্ষেত্রে এখানে আমি 1 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। তো শেপ দেওয়ার জন্য এখানে আমি 1 ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এখানে জাস্ট হচ্ছে শেপটা এভাবে করে মিলিয়ে দিব। তো যারা সামনে পিছনে একই গলা দিবেন সেক্ষেত্রে এখানে আপনাদের কোনো তালপাট কাটিং এর দরকার নেই, যার কারণে এখানে আমি শুধুমাত্র এই কোনা বরাবর 1 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি। তো এখন আমি এই দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাট করে নিয়েছি। তো এখানে আমাদের মোটামুটি কাটা কমপ্লিট। এবং অনেক সময় দেখা যায় যে নিচের দিকে যে ঝুলে যায় সে ঝুলে যেন না যায় কামিজ, সেজন্য আপনারা কোনা বরাবর এভাবে করে জাস্ট একটু শেপ করে দিবেন। শেপ করে দেওয়ার পর এখানে একটু কাট করে নিলে এখানে আপনাদের যে যে কোনাগুলো ঝুলে যায় সেই ঝুলে যাওয়ার প্রবলেমটা থাকবে না। তো সাইড ফাড়াটা এখানে আমি খুব অল্প পরিমাণ দিব, যার জন্য তৈরি করছি সে সাইড ফাড়াটা একদমই নিচের দিকে নেবে। এখানে আমি নিচের দিক থেকে মাত্র 10 ইঞ্চি পরিমাণে মার্কিং করে দিয়েছি এবং এখানে আমি ছোট্ট করে কাটমার্ক করে দিচ্ছি। তো আপনারাও ঠিক একইভাবে কাটমার্কগুলো করে দিতে ভুলবেন না। যখন সেলাই করবেন তখন এই কাটমার্কগুলো খুবই এসেনশিয়াল হবে আপনাদের জন্য।
তো প্রতিটাতে এভাবে করে কাটমার্কগুলো করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাটমার্কগুলো করে দিচ্ছি আমি, যাতে করে আমি যখন সেলাই করব আমার এক্সট্রা করে মার্কিং করার দরকার পড়বে না। তো যাই হোক, এখানে এখন আমি হাতাটা কাটিং করে নিব। হাতাটা কাটিং কিভাবে করছি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সো পারফেক্টভাবে হাতা কাটিং এর জন্য বাকি যে কাপড়টুকু ছিল এই কাপড়টুকু এভাবে করে আমি ফোল্ড করে দিচ্ছি। একটা ফোল্ড করে দেওয়ার পর এখানে আমাদের আরেকটা ফোল্ড করে দিতে হবে। তো এখানে প্রথমে আমাদের মার্জিন ধরে দিতে হবে। তো এখানে মার্জিন ধরে নিচ্ছি। প্রথমে এখানে একটা স্ট্রেট লাইন মানে সমান করার জন্য লাইন ধরে নিতে হবে। দেন এই লাইন থেকে এখানে আমি মার্জিন করে নিচ্ছি। মার্জিন এখানে আপনারা কতটুকু পরিমাণ নেবেন, হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি নিলে হয়ে যাবে। এই মার্জিনের লাইন থেকে লম্বার মেজারমেন্টটা করে দিব সব সময়। এখানে লম্বা দিচ্ছি 11 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি ফোল্ডিংয়ের জন্য নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আপনারা 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন। তো এখানে আমাদের লাইনগুলো করে দিতে হবে। তো লাইন করে দিয়েছি। এখান থেকে আমি ডাউন করে দিব। তো ডাউন করে দিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে ডাউন করার পর এখানে আমাদের লাইন করে দিতে হবে। তো এভাবে করে লাইন মিলিয়ে দিচ্ছি। তো লাইন মিলিয়ে দেওয়ার পর এখানে আমাদের আর্মহোলের শেপটা নিয়ে নিতে হবে, অরিজিনাল যে কামিজটা সেই কামিজটার। তো এক্সট্রা অংশ বাদ দিয়ে এভাবে করে আমাদের ধরে নিতে হবে। যত ইঞ্চি হবে, যার জন্য তৈরি করছেন যত ইঞ্চি পরিমাণ হবে তার চাইতে এখানে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ কম নেবেন, কারণ হাফ ইঞ্চি এখানে আপনাদের শেপের মধ্যে চলে আসবে। তো এই কোণা থেকে এই ডাউন লাইন পর্যন্ত এভাবে করে ধরে নিতে হবে। জাস্ট এভাবে করে ধরে নিয়ে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কম নিচ্ছি এবং এখানে অবভিয়াসলি এখানে আপনাদের সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। তো এভাবে করে মার্কিংটা করে দেওয়ার পর এখন আমি শেপটা করে নিব। তো শেপ করে দেওয়ার জন্য এখান থেকে আপনারা 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত মার্কিং করে দিতে পারেন। তো এভাবে করে মার্কিং করে দেওয়ার পর এখান থেকে আমাদের শেপটা করে দিতে হবে। তো হাতার শেপটা এভাবে করে জাস্ট একটু আপনারা একটা র শেপ করে নেবেন, দেন আপনারা এই শেপটাকে গাঢ় করে নেবেন। তো যাই হোক, এভাবে করে আপনাদের শেপটা করে নিতে হবে। তো এভাবে করে শেপটা করে নিয়েছি। তো এখানে আমাদের এভাবে করে শেপটা করে দিতে হবে। দেন এখানে আমি মহড়া নিয়ে নিব। মহড়া দিচ্ছি 6 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। তো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী করে দিবেন এবং এখানে আপনারা অবভিয়াসলি মার্জিন ধরে নেবেন। তো এখানে মার্জিন ধরে নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ। এখানে আপনারা 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ নিলেই হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখন আমি এভাবে করে শেপটা করে নেব। জাস্ট শেপ স্কেলটা নিয়ে নিচ্ছি।
এভাবে করে আমি শেপ করে দিচ্ছি এবং নিচের দিকে যে এক্সট্রা অংশগুলো আছে সেখানে আপনারা এভাবে করে একটু বাড়তি অংশ ধরে জাস্ট কোনা ধরে এভাবে করে মার্কিং করলেই বাড়তি অংশটা ধরা হয়ে যাবে। তো এই সাইড থেকেও এই একইভাবে মানে এক্সট্রা অংশ এই একইভাবে এখানে আমি শেপটা মিলিয়ে দিলাম। এখন আমাদের দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। তো এভাবে করে কাট করে নিচ্ছি এবং নিচের দিক থেকেও ওই একইভাবে এখানে আমাদের কাট করে নিতে হবে। কাটমার্কগুলো করে দিতে ভুলবেন না। তো সব পাশ দিয়ে এখানে আমি কাটমার্কগুলো করে দিচ্ছি। তো এখন আমি মেইন পার্টটার সাথে মিলিয়ে দেখাচ্ছি, একদম পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি গলাটা কাটিং করে নেব। চকচকা পাটটা ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে জাস্ট এখানে আমি দুই ভাঁজে 4 পাট পেস্টিং পেপার এভাবে করে ভাঁজ করে নিয়েছি, পিন দিয়ে আটকে নিচ্ছি। তো 42 সাইজের জন্য এখানে আপনারা যদি মোটামুটি একটা গলা চান তাহলে 3 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণে মার্কিং করে দিবেন সাইডের দিকে। তো গলার সাইডের দিকে এভাবে করে মার্কিং করে দেওয়ার পর এখানে প্রথমে আপনারা চাইলে মার্জিন ধরে নিতে পারেন। তো মার্জিন ধরে নিচ্ছি এবং এই মার্জিন থেকে এখানে আমি লম্বার মেজারমেন্টটা করে নিব। তো এখানে আমি লম্বা দিচ্ছি 5 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। তো এখানে মিডিয়াম সাইজের গলা করে নিচ্ছি। আমি আবারও বলছি 42 সাইজের জন্য একটা মিডিয়াম সাইজের গলা এখানে আমাদের তৈরি হয়ে যাবে। বক্স বানিয়ে নিতে হবে। বক্স বানিয়ে নেওয়ার পর এখানে কোনা থেকে আপনারা কেমন ডিপ চান সেই অনুযায়ী এখানে আপনাদের ডিপটা করে দিতে হবে। এখানে আমি 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ দিয়ে দিচ্ছি। তো 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ দিয়ে দেওয়ার পর জাস্ট এখানে আপনারা অর্ধেক করে দিতে পারেন, আবার নাও করে দিতে পারেন। এখন আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। তো এভাবে করে আমি এই রাউন্ড শেপটা মিলিয়ে দিচ্ছি। তো গোল গলা তৈরি করা আসলে খুবই সহজ ব্যাপার এবং এই সাইডের দিক থেকে এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ পেস্টিং পেপার বেশি করে নিচ্ছি। তো এখন আমাদের দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। তো এই সাইড থেকে এভাবে করে শেপটা মিলিয়ে দেওয়ার পর জাস্ট হচ্ছে সাইডের দিকের পোর্শনগুলো প্রথমে কেটে নিচ্ছি। এখন ভিতরের দিকে কাট করার সময় এখানে আমি হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণে উপরের দিকে এভাবে করে বাড়তি রেখে এখানে আপনারা শেপ অনুযায়ী কাট করে দিলেই হয়ে যাবে। তো এখানে আমাদের দুইটা গলা একই সাথে বের হয়ে যাবে এবং দুইটা গলার পট্টিটাও ওই একইভাবে আমি রেডি করে নিয়েছি। তো এভাবে করে রেডি করার পর এখন আমি মেইন পার্টটাকে সোজা সাইডে রাখবো এবং গলার পট্টিটাকে উল্টা সাইডে রেখে জাস্ট পট্টি বরাবর মিডিল বরাবর কাট করে দিয়ে মেইন পার্ট কামিজের মিডিল এবং গলার যে পট্টির মিডিল সেই অনুযায়ী রেখে জাস্ট হচ্ছে এখানে আমি বক্রমের সাইড ঘেঁষে সেলাই করে দিচ্ছি। তো এখানে আপনারা যখন সেলাই করবেন কিছু পরিমাণ অংশ বাদ রেখে জাস্ট বক্রমের সাইড দিয়ে সেলাই করবেন এবং ছোট ছোট কাট মার্কগুলো করে দিতে ভুলবেন না। তো এখন আমাদের গলার পট্টিটা এভাবে করে ফোল্ড করে দিয়ে জাস্ট গলার পট্টির উপর চাপ সেলাই বসিয়ে দিতে হবে। এবং এখানে আমি একটা গলা যেভাবে করে তৈরি করে নিয়েছি, অপোজিট যে আরেকটা গলা আছে ওই একইভাবে এখানে আমি তৈরি করে নেব। তো গলার পট্টিটাকে উল্টে দিতে হবে এবং উল্টে দেওয়ার পর একটা পার্টকে সোজা সাইডে রাখতে হবে এবং অপোজিট যে গলার পট্টিটা এই একইভাবে তৈরি করে নিয়েছি এবং ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা রেখে জাস্ট পট্টির কাপড়গুলো এভাবে করে মেলে ধরে এখানে আমি প্রথমে একটা সেলাই করে দিচ্ছি। তো অবভিয়াসলি ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দিচ্ছি এবং একটা শোল্ডার সেলাই করার পর অপোজিট শোল্ডারটা ওই একইভাবে এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে ডাবল সেলাই করে দিতে হবে। তো সেলাই করে দেওয়ার পর এভাবে করে গলার পটিটাকে উল্টে দিচ্ছি এবং উল্টে দেওয়ার পর এখানে আমাদের গলা বরাবর একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে যখন আপনারা চাপ সেলাইটা বসাবেন তখন এক পয়েন্ট পরিমাণ আপনারা আমার হাতের ডান সাইড দিক দিয়ে যে জাস্ট এখানে আপনারা শেপটা মিলিয়ে দিবেন। তো এখানে আমি গলার যে সেলাইটা সেই সেলাইটা করে দিচ্ছি। তো গলার সেলাইটা এভাবে করে করে দেওয়ার পর এখানে আমাদের গলার পট্টিটা যে আছে গলার পট্টিটা এখানে আমি হাতে সেলাই করে দিব। তার মানে এখানে আমি হাতে তুরপাই করে নিচ্ছি। তো পুরো গলাটাতেই এখানে আপনারা যখন হাতে তুরপাই করবেন তখন গলাটা সুন্দরভাবে ফিনিশিং মতো সেলাই হয়ে যাবে এবং যে ফ্রন্ট পাশে যে সেলাইটা থাকে সেই সেলাইটা আপনাদের ভিজিবল হবে না। তো আলহামদুলিল্লাহ গলাটা কিন্তু খুব সুন্দর চমৎকার হয়েছে, রাউন্ড গলা। এখন আমি হাতাটা জয়েন লাগিয়ে নিব। এখানে আমি মেইন পার্টটাকে মেলে ধরে হাতার মিডল বরাবর জাস্ট মেইন পার্টের মিডল বরাবর পরিমাণ বসিয়ে দিয়ে এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে প্রথমে একটা সাইড সেলাই করে দিয়েছি। ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। ঘুরিয়ে সেলাই করে দেওয়ার পর জাস্ট অপোজিট যে সাইডটা আছে ওই একইভাবে এখানে আমাদের সেলাইটা করে দিতে হবে। তো ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে জাস্ট হচ্ছে এখানে আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। তো পারফেক্টভাবে যখন আপনারা হাতাটা কাটিং করবেন তখন কিন্তু আপনাদের এই যে সাইডের দিকে যে টেনে ধরা, এই টেনে ধরার প্রবলেমটা থাকবে না। তো এখানে আমি ডাবল সেলাই করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো এইভাবে করে একটা হাতা যেভাবে করে সেলাই করে দিয়েছি, অপোজিট যে আরেকটা হাতা আছে ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। এবং এখন আমি যেটা করব, এখানে আমাদের মরা ফোল্ডিংটা করে দিচ্ছি। মরা ফোল্ডিংটা এখানে আপনারা যতটুকু পরিমাণ নেবেন সেই অনুযায়ী ফোল্ড করে এখানে আপনারা পিন দিয়ে প্রথমে চাইলে আটকে দিতে পারেন। এখানে আমি পিন দিয়ে আটকে দিয়েছি যাতে করে সেলাই করতে আমার অনেক বেশি সুবিধা হয়। আপনারা চাইলে এখানে আয়রন বসিয়ে দিতে পারেন। তো এখানে একটা হাতা যেভাবে করে সেলাই করেছি, অপোজিট যে আরেকটা হাতা আছে ওই হাতাটাও একইভাবে এখানে আমি সেলাই করেছি। তো দুই সাইডের হাতা একইভাবে সেলাই করে নিয়েছি। এখন হাতার যে এক্সট্রা অংশ সেই অংশে লক করে দিব। লক করার জন্য প্রথমে এখানে আমি একটা র সেলাই করে দিয়েছি। তো র সেলাই করে দেওয়ার পর এখানে আপনারা যখন সেলাই করবেন তখন এই যে আমি এখানে ব্যাক স্টিচটা টিপছি, তো ব্যাক স্টিচ বাটনটা এভাবে করে আপনাদের করে দিতে হবে এবং জাস্ট এভাবে করে সেলাইটা আপনাদের এগিয়ে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে ব্যাক স্টিচ দিয়ে সেলাই করার পর এখানে আপনারা আবারও ওই একইভাবে এখানে সেলাইটা করে দিবেন, তাহলে একদম সুন্দরভাবে এখানে আপনাদের কাপড়গুলো লক হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এই নিয়ম ফলো করে এখানে আমি লক করি। লক করার আরো অনেকগুলো নিয়ম আছে। তো এখন আমি দুই সাইড প্রথমে উল্টা করে নেব, জাস্ট পিন দিয়ে এভাবে করে আটকে নিচ্ছি। পিন দিয়ে আটকে নেওয়ার পর এখানে আপনারা মেজারমেন্টগুলো আবারও করে দিবেন। তো এখানে আপনাদের যতটুকু সে অনুযায়ী এখানে প্রথমে আমি এভাবে করে এক সাইড থেকে অপোজিট সাইডে এভাবে করে মার্কিংগুলো করে দিব। তো মার্কিংগুলো এখানে আপনারা করে দিবেন, অথবা সাইডের দিকে পোর্শন যেহেতু সমান কতটুকু পরিমাণ রেখেছেন সে অনুযায়ী মার্কিং করে দিলে এখানে আপনাদের আর এক্সট্রা করে মার্কিং করে দিতে হবে না। তো এখন আমাদের দাগ অনুযায়ী সাইড ফাড়ার অংশগুলো সেলাই করে নিব। প্রথমে আপনারা ফিটিংয়ের সেলাইগুলো করে দিবেন। তো ফিটিংয়ের সেলাইগুলো যখন আপনারা করছেন, এখানে মহড়ার জন্য যে আপনারা কাপড়টুকু রয়েছেন সেই কাপড়টুকুর বাড়তি কাপড়টুকু ফোল্ড করে দিয়ে জাস্ট সেলাই করে দিচ্ছি। প্রথমে এক সাইড সেলাই করে দিলাম, এক সাইড সেলাই করে দেওয়ার পর ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করছি এবং ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে ওই একইভাবে এখানে আমাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো একটা সাইডে যেভাবে করে সেলাই করছি অপোজিট সাইডটা ওই একইভাবে সেলাই করে নেব, ঠিক আছে। তো এখানে সাইড ফাড়া অংশ পর্যন্ত এভাবে করে আসার পর জাস্ট হচ্ছে নিচের দিক থেকে প্রথমে আপনারা এখানে একটা বড় বড় করে সেলাই করে দিবেন। তো এভাবে করে সেলাই করার পর এক্সট্রা অংশের উপর এখানে আপনারা পট্টি লাগিয়ে নেবেন। সাইড ফাড়া অংশ যেখান থেকে শেষ হয়েছে তার উপর বরাবর এই পট্টির কাপড়টাকে এখানে আপনারা এক সাইডে প্রথমে লাগিয়ে নেবেন। দেন কাট করে নিচ্ছি, কাট করে নিয়ে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমাদের সেলাইটা বসিয়ে দিতে হবে। তো এখানে আমি ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এক্সট্রা অংশগুলো আছে এই এক্সট্রা অংশের উপরে এভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে পট্টিটা লাগানোর পর এখন জাস্ট হচ্ছে যেহেতু আমাদের এখানে সেলাই করা আছে দুই সাইড থেকে এভাবে করে ডাবল ফোল্ড করে দিব এবং ডাবল ফোল্ড করে দিয়ে এভাবে করে আমি সেলাই বসিয়ে দিব। তো এভাবে করে নিচ থেকে উপর পর্যন্ত সেলাই বসিয়ে দিচ্ছি। সেলাই বসিয়ে দেওয়ার পর ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে জাস্ট হচ্ছে অপোজিট সাইডটা সেলাই করার জন্য এভাবে করে আমি সেলাইটা বসিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে যখন আপনারা পট্টিটা লাগিয়ে নেবেন, পট্টিটা লাগিয়ে নিলে কিন্তু আপনাদের সাইড ফাড়াটা ইনশাআল্লাহ ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো সাইড ফাড়া যেখান থেকে শেষ হয়েছে তার উপর বরাবর এই পট্টিটা জাস্ট আপনারা বসিয়ে দিবেন। তো এখানে আপনারা এভাবে করে র সেলাই দেওয়ার পর এখানে সাইডের দিকের পোর্শনগুলো ফোল্ড করে দেওয়ার পর এখানে আপনারা এভাবে করে খুলে নেবেন। খুলে নিলেই খুবই সহজ উপায়ে সাইড ফাড়াটা সেলাই হয়ে যাবে। তো এখানে আপনারা একটা চাপ সেলাই বসিয়ে দিবেন। চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে আমি উপর পর্যন্ত যতটুকু পরিমাণ পট্টির কাপড় আছে এসে জাস্ট হচ্ছে উপর থেকে নিচ বরাবর এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। খুবই সহজ উপায়ে এখানে আমাদের সেলাইটা হয়ে গেছে। এখন অপোজিট সাইডের যে ফিটিং এর সেলাইটা, সেই ফিটিং এর সেলাইটা এখানে আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে নেওয়ার পর এখানে ওই একইভাবে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে, যাতে করে এখানে আপনারা ডাবল সেলাই করে দিতে পারেন। তো অবভিয়াসলি যারা নতুন সেলাই কাজে তারা এই নিয়ম ফলো করে যদি আপনারা সাইড ফাড়াগুলো সেলাই করেন, এই সাইড ফাড়াটা তো আমি একভাবে সেলাই করেছি, এখন দেখা দিচ্ছি আরেকটা ডিফারেন্ট উপায়ে। এখানে আপনারা ফোল্ড করে নেবেন, সমান দূরত্ব মেনটেন করে জাস্ট ফোল্ড করে নিলেই এখানে আপনাদের সাইড ফাড়াটা সেলাই হয়ে যাবে। তো পিন দিয়ে আটকে নিচ্ছি। পিন দিয়ে আটকে নেওয়ার পর প্রথমে একটা সাইডের পিনগুলো খুলছি এবং খুলে খুলে এভাবে করে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এখানে আমি ওই একইভাবে পট্টিটা বসিয়ে দিব, যেখান থেকে সাইড ফাড়াটা শেষ হয়েছে তার উপর বরাবর এভাবে করে পট্টিটাকে বসিয়ে দিব। পট্টিটাকে বসিয়ে দেওয়ার পর জাস্ট হচ্ছে অপোজিট সাইড পর্যন্ত এভাবে করে চলে আসবো এবং চলে এসে এখানে আমি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে উপর থেকে নিচ বরাবর এভাবে করে সেলাই বসিয়ে দিব। তো আপনারা চাইলে এই নিয়ম ফলো করে সাইড ফাড়াটা সেলাই করতে পারেন, অথবা প্রিভিয়াস টাইমে আমি যেভাবে করে দেখিয়ে দিয়েছি বা এই ভিডিওর শুরুতে যেভাবে করে সাইড ফাড়াটা দেখিয়ে দিয়েছি সেই উপায়েও এখানে আপনারা সেলাই বসিয়ে দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমি আরেকটা চাপ সেলাই বসিয়ে দিয়ে জিনিসটাকে অনেক বেশি পাকাপোক্ত করে নিচ্ছি। তো উপরের দিকে উঠে গিয়ে জাস্ট হচ্ছে নিচ বরাবর এভাবে করে ঘুরিয়ে সেলাই করে দিব। তো ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে জাস্ট হচ্ছে এখানে আমাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা উপায় দেখিয়ে দিচ্ছি, দুইটা উপায় খুবই সহজ, যে কোনো একটার উপায়ে এখানে আপনারা সাইড ফাড়াটা সেলাই করবেন। তো দুই সাইডে সেলাই করে নিয়েছি, দুই সাইডে পট্টি লাগিয়ে নিয়েছি। তো দুই সাইডে এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের ডাবল ফোল্ড করে দিতে হবে। তো প্যারামিটার বা ঘেরটা এখানে আপনারা ডাবল ফোল্ড করে দিবেন এবং ডাবল ফোল্ড করে দিয়ে দেওয়ার পর এখানে আপনারা প্যারামিটারটাকে এভাবে করে প্রথমে পিন দিয়ে আটকে দিতে পারেন। যাদের প্যারামিটার বা ঘেরটা সোজা হয় না তারা এই নিয়ম ফলো করে সেলাই করে দিতে পারেন। তো এই কাপড়টা যেহেতু পিওর সুতি না, যার কারণে এখানে আমি পিন দিয়ে আটকে দিয়েছি এবং এখানে আমি ফোল্ড অনুযায়ী সেলাই করে দিচ্ছি। তো এখানে একটা সাইডে যেভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি, অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি ডাবল ফোল্ড করে দিব এবং পিন দিয়ে আটকে নিব এবং খুবই সহজ উপায়ে এখানে আমি নিচের দিকের ঘেরটা সমানভাবে সেলাই করে নিব। তো এতক্ষণ পর্যন্ত দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা খুব সহজ উপায়ে একটা 42 সাইজের কামিজ কাটিং করবেন এবং সেলাই করবেন এবং এখানে আপনারা দুই সাইডে ছোট ছোট কাটমার্কগুলো করে দিতে ভুলবেন না। তো ছোট কাটমার্ক করে দিলে এখানে আপনাদের শেপটা ঠিক থাকবে, সুন্দরভাবে এখানে আপনাদের গায়ের সাথে বসে যাবে। তো খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি এখানে আপনারা কিভাবে কাটিং করবেন, কিভাবে সেলাই করবেন। এরপরও যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।